কলকাতা উচ্চ আদালতের রায়ে বাতিল হয়ে গেল দু হাজার বারো সালের ওবিসি সার্টিফিকেট। আইন না মেনে সার্টিফিকেট ইস্যু হওয়াতে এই নির্দেশ। আদালতের রায়কে স্বাগত জানালো বিজেপি।
বাইশে মে কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গে দু হাজার বারো সালের ওবিসি বিধি বাতিল করে। বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দেন। নির্দেশে বলা হয়, উনিশশো তিরানব্বই সালের অনগ্রসর জাতি সংক্রান্ত আইন মানা হয়নি। এ নিয়ে আজ বিজেপির ওবিসি মোর্চা থেকে কলকাতা হাইকোর্টের রায়কে স্বাগত জানায়। টিটিডিসি চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ কলকাতা হাইকোর্টের রায়কে স্বাগত জানান। মুসলিমদের ওবিসি সংরক্ষণ থেকে বাদ এবং পশ্চিমবাংলা সরকার হাইকোর্টের রায় না মানার সমালোচনা করেছেন। এদিকে বিজেপি ওবিসি রাষ্ট্রীয় মোর্চার সভাপতি ডক্টর কে লক্ষণ এমপি সমস্ত রাজ্য কমিটি ও জেলা কমিটিগুলো এ বিষয়ে প্রোগ্রাম করে। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও হোম মিনিস্টার কলকাতা হাইকোর্টের রায়কে স্বাগত জানান। Bureau report, Navin Tripura.
আপনারা অবগত আছেন যে গতকাল আমাদের ক্যালকাটা হাইকোর্ট এর যে ডিভিশন বেঞ্চ একটি রায় ঘোষণা করে, ঐতিহাসিক রায়, সেই রায় মূলে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তৃণমূল সরকারের অবৈধভাবে ওবিসি সার্টিফিকেট প্রদান করার ক্ষেত্রে এক যে ডিভিশন বেঞ্চের যে রায় ঘোষিত হয়, সে রায় মূলে আমরা দেখেছি যে রাজ্যের এটা আবার নতুন করে করেন।
ওবিসি মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে সবাইকে নমস্কার। আপনারা সবাই জানেন, গতকালকে কলকাতা হাইকোর্ট একটা রায় বের করেছে। সেই রায়ে কি আছে যে ওবিসি যারা জাতিগোষ্ঠীর লোক আছেন তাদেরকে ওবিসি অংশের মানুষকে সার্টিফিকেট না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলাদেশ থেকে কিছু অনুপ্রবেশকারী মুসলিম অংশের লোক থেকে শুরু করে যারা ওবিসি অংশের নয় তাদেরকে ওবিসি সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সেটা ভোটের রাজনীতি, সেটা তুষ্টিকরণের রাজনীতি, ধর্মের ভিত্তিতে আবার একবার দেশ ভাগ হয়েছে। আবার আমরা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা পশ্চিমবঙ্গে করছেন। তাই যে রায় হয়েছে সেই রায়ে বলা হয়েছে যে দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সার্টিফিকেটগুলো তৈরি হয়েছে প্রায় পাঁচ লক্ষ সার্টিফিকেট, সেই সার্টিফিকেটগুলো বাতিল হয়েছে। আর এই সার্টিফিকেটগুলো বাতিলের রায় যখন কলকাতা হাইকোর্ট ঘোষণা করলো তখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে উনি সেই রায়কে মানেন না। উনি কি চান যে উনি সংবিধানের ঊর্ধ্বে উঠে, কোর্টের ঊর্ধ্বে উঠে, আইনের ঊর্ধ্বে উঠে তিনি সরকার চালাতে।